হর হর মহাদেব, জয় মা কঙ্কালী।
নদীর কি কাটা মাঠে কি।
চারিদিকে চারিদিকে। Good morning from Chandannagar. আজ তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, ঘড়ির কাঁটায় এখন ছটা সাত। আজ আমাদের গন্তব্য এক টুকরো শান্তির খোঁজে শান্তিনিকেতন। জেনারেল টিকিট কেটে নিয়েছি, টিকিট ভাড়া পড়েছে পঁয়ষট্টি টাকা। আমরা যেই ট্রেনে যাব গণদেবতা এক্সপ্রেস, ট্রেন নাম্বার হচ্ছে one three zero one seven. Local ticket কেটে আমরা শেওড়াফুলি চলে এসেছি, যেহেতু ট্রেনটা চন্দননগরে দাঁড়ায় না। গণদেবতা এক্সপ্রেস হাওড়া থেকে ছটা পাঁচে ছাড়ে, শান্তিনিকেতন পৌঁছে দেবে আপনাদের সাড়ে আটটা। ঘড়িতে এখন সময় নটা সতেরো। আমরা নেমে পড়েছি প্রান্তিক স্টেশন। এখান থেকে আমরা যাব কঙ্কালীতলা, তারপর থেকে টোটো নিয়ে নেবো আমরা একটা। স্টেশনের বাইরেও অনেক টোটো পেয়ে যাবেন, রিজার্ভ টোটো। যেহেতু আমরা দুজন এসেছি, আমরা টোটো রিজার্ভ করব না। তো ওই সামনে যে দিদিটা যাচ্ছে, ওই দিদিটাই আমাদের রাস্তা দেখিয়ে দিল যে এই রেলগেটটা রেলগেটটা ক্রস করার পর একটুখানি হেঁটে যাওয়ার পর আমরা কম পয়সায় টোটো ভাড়া পেয়ে যাব। মাথা পিছু কুড়ি টাকা ভাড়া নেবে, কঙ্কালীতলা মন্দির পৌঁছে দেবে। প্রান্তিক স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগবে, চলে আসবেন বনডাঙ্গা। বনডাঙ্গা থেকে কুড়ি টাকা করে টোটো ভাড়া পেয়ে যাবেন কঙ্কালীতলা যাওয়ার জন্য।
আমি এখানে আছি।
এখন ঘড়িতে সকাল দশটা। এখন দাঁড়িয়ে আছি মা কঙ্কালীতলার মন্দিরে। একান্ন সতীপীঠের অন্যতম পবিত্র স্থান এবং একান্ন সতীপীঠের শেষ সতীপীঠ।
সবে লোকে কয়ে লালন কি যায় সংসারে, সংসারে। হর হর মহাদেব, জয় মা কঙ্কালী। সারা জন্ম এখানে বসে আছি আমরা, বাহাত্তর বছর বয়স হয়ে গেল।
কঙ্কালীতলায় পুজো দেওয়ার পর আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাটে। লাল মাটির শহর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ শান্তিনিকেতন। আসুন। চারিদিকে চারিদিকে।
অষ্ট ইঞ্চি নদীর দিক হাউস কাটা মাপে ঠিক, চারাঙ্গলা দাও না পারি দিয়া।
সোনাঝুরি হাট থেকে আমরা এখন চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম। টোটো ভাড়া নিয়েছে চল্লিশ টাকা করে। এখানে টিকিট পেয়ে যাবেন, এখান থেকে টিকিট কেটে নিন, এর মূল্য পড়বে আপনাদের।
সৃজনী শিল্পগ্রাম থেকে এখন আমরা চলে এসেছি পৌষ মেলাতে, শান্তিনিকেতন পৌষ মেলা। একদিনের ট্রিপ এখানেই কমপ্লিট। পাঁচটা পঞ্চান্ন প্রান্তিক থেকে আমাদের ট্রেন আছে ব্যান্ডেল, মোটামুটি আমরা সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাব। আপনারা শান্তিনিকেতন, কঙ্কালীতলার মন্দির, সৃজনী শিল্পগ্রাম, সোনাঝুরি হাট, এভাবে আপনারাও একদিনে ঘুরে দেখতে পারেন।